যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন নাচে অংশগ্রহণ করেছো এবং আবৃত্তি, কবিতা ইত্যাদিতে অংশগ্রহণ করেছো, তারা আমাদের কাছে চলে এসো, পরপর নাম ডাকবো, তোমরা স্টেজে চলে আসবে।
হ্যালো হ্যালো, সাজ গ্লোবাল স্কুলের কিশলয় উৎসব দু হাজার ছাব্বিশ অনুষ্ঠানের দ্বিতীয় দিন আমাদের আগত সকল অতিথিবৃন্দকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য। আমি এই সাজ গ্লোবাল স্কুলের টিচার ইনচার্জ সন্ধ্যা পরমাণিক। আমি আমার নিজস্ব চিন্তাধারায় তথা নারীবাদী চিন্তনে চিন্তিত হয়ে আমার নিজস্ব ছন্দে লেখা এক কবিতা আজ আপনাদের সামনে উপস্থাপন করব। যেহেতু এই কবিতা সম্পূর্ণ আমার নিজস্ব ভাবনায় লেখা, তাই এই প্রতিটি লাইন নারীদেরকে তাদের যে তেজময় রূপ সেটা প্রকাশ করবে। যদি কোনো ভুল ত্রুটি হয় সকলে মার্জনা করবেন। আমার এই কবিতার নাম পোশাকি নামধারী অবলা নারীর ছন্দপতন। ও মেয়ে শুনছো, ও মেয়ে শুনছো, কেউ যেন ডাকে। ও ঠিক বুঝেছি, আমি যে শাড়ি ছেড়ে short ড্রেস পরেছি তাই বুঝি তাদের বড্ড চোখে লাগে। এই দেখো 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 এই মেয়েটিকে কেমন করে খোলা চুলে রাস্তা দিয়ে হাঁটে। ও মেয়ে শুনছো, ও মেয়ে শুনছো, কেউ যেন ডাকে। ও ঠিক বুঝেছি, ঘুমটা ছেড়ে খোলা চুলের আমিটাকে দেখে তাদের বড্ড চোখে লাগে। ও মেয়ে শুনছো, ও মেয়ে শুনছো, আবার আবার কেউ যেন ডাকে। ও ঠিক বুঝেছি, পুরুষতান্ত্রিক সমাজে লাঞ্ছিত নিপীড়িত ম্লান হাসির ভীত সন্ত্রস্ত মেয়েটিকে প্রজ্বলিত প্রদীপের শিখার ন্যায় দাপুটে কাণ্ডারি রূপে দেখে তাদের বুক আজ থর থর করে কাঁপে। আচ্ছা, কেন বোঝেন না আপনারা, আমি এই যুগের মেয়ে। ঘোমটা দেওয়া মুখ আর শাড়ির সাজে কেন বারবার দেখতে চান আমায় চার দেওয়ালের মাঝে? আমি প্রেমিকা, আমি কন্যা, আমি পত্নী আর আমি জননী। নানান রূপে নানান বেশে সকলের ঘরে রয়েছি আমি। ভাঙতে যেমন পারি আমি, গড়তেও পারি আমি। তাই বলি ঘুরে দাঁড়ানোর সময় হয়েছে এখনই। ভেঙে ফেলুন আপনার ওই পোশাকি আমিটাকে, যে কিনা মনের কষ্ট মুখের হাসি দিয়ে ঢাকে। সাজিয়ে তুলুন নতুন রূপে আপনার ওই ভেতরের আমিটাকে।
ভেঙে ফেলুন সকল বাঁধন যা আপনাকে অবলা নারী এই পোশাকই নাম দিয়ে থাকে। ধন্যবাদ সকলকে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাজ গ্লোবাল স্কুলের টিআরসি ম্যাডামকে, মাননীয় সন্ধ্যা প্রামাণিক মহাশয়কে। এবার আমরা একটু অন্য অনুষ্ঠানে চলে যাব। আমাদের মধ্যে আজকে এসে উপস্থিত হয়েছিলেন সুদূর কলকাতা থেকে, শুধুমাত্র আমাদের স্কুলের টানে, আমাদের স্কুলের ভালোবাসার টানে সুদূর কলকাতা থেকে আমাদের
আমি এদিকটা দিয়ে ঘুরে ঘুরে যে লাইটটা জ্বালবো নাকি?
ইন্টারভিউ নিতে এসেছিলেন
তো সেটা তো তুমি এখন এইভাবে বলার থেকে তুমি তো ওখান থেকে আমাকে
তালাশ বার্তা এবং চব্বিশ ঘন্টা নিউজ থেকে এসেছেন। আমি তালাশ বার্তার রিপোর্টার মাননীয় অনির্বাণ ঘোষবাবুকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
ফালতু ফালতু কথা বললে হয়ে যাবে না। না দেখো, তখনই তো বলে দেওয়া বিয়ে ফিয়ে।
একটু সেরার জন্য সকলে জোরে করতালি হোক। সম্ভবত আমরা প্রথম কলকাতা থেকে কোনো রিপোর্টার আমাদের গ্রামে এসছে রিপোর্ট করার জন্য, এটা সম্ভবত বেলিয়াড়াতে প্রথমবার। আমি অনেক নিউজের সঙ্গে আমি নিজেও একসময় জড়িত ছিলাম, আমি অনেক নিউজ কভার করেছি বেলিয়াড়া থেকেও, অনেকে হয়তো জানে না। আমি একজনকে আমার কাছের মানুষকে দিতাম, বর্ধমানে আমার তৌফিক ভাই ছিল, তৌফিক ভাইকে আমি অনেক বেলিয়াড়ার অনেক নিউজ দিয়েছি। উনি আমার মারফতে অনেক নিউজ করেছেন। আমি আমার নিউজটা অনেক সময় আমি দেখেছি টেলিকাস্ট হয়েছে এবং নিউজেও তো বেরিয়েছে, আমি দেখেছিলাম, আমাকে ফরওয়ার্ড করেছিল। তো আজকে শুধু কলকাতা থেকে শুধুমাত্র বেলিয়াড়া ভালোবাসার জন্য বেলিয়াড়াতে এসেছেন অনির্বাণ দা এবং ওনার টিমকে অসংখ্য ধন্যবাদ। এবার মঞ্চে ডেকে নেব আমাদের তালাশ বার্তার যার চোখ সবসময় খোলা, তালাশ বার্তার চোখ যার সবসময় চোখ খোলা, আমাদের সেই ক্যামেরাম্যান মনোজ মাহাতোকে। আমাদের ক্যামেরাম্যান, আমাদের সিসিটিভি।